মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামে শেয়ালের আক্রমণে ১৩ জন জখম হয়েছেন। তাদের মধ্যে ৬ জনের আঘাত গুরুতর। স্থানীয় সূত্রে খবর, গতকাল সন্ধ্যায় হঠাৎই গ্রামের মধ্যে ঢুকে পড়ে শেয়ালের দল। আক্রমণের মুখে পড়েন পথ চলতি মানুষ। জখমদের নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গুরুতর জখম ৬ জনকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে তাদের মধ্যে একজনকে মুর্শিদাবাদ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। শেয়ালের উপদ্রব নিয়ে বন দপ্তরের ভূমিকায় অসন্তুষ্ট স্থানীয়রা।
আমরা গ্রামে সন্ধ্যাবেলা, সকালবেলা, ভোরবেলা বেরোচ্ছি, গ্রামে বাচ্চা ছেলে বেরোচ্ছে। এই যে আতঙ্কিত আছি শিয়ালকে নিয়ে, বা রাত্রে যেভাবে শিয়াল আমাদের গ্রামে ঘোরাফেরা করছে, এখন বাড়িঘর সব পাকা, আর শিয়ালেরও খাবার নেই, দিয়ে মানুষকে কামড়াচ্ছে, গরু ছাগল যাই পেছে, এই নিয়ে আমরা খুব আক্রান্ত। তাই বন দপ্তরকে আমাদের অনুরোধ যে এই বিষয়টা নিয়ে একবার ভেবে দেখুক যে আমাদের নবগ্রাম এলাকায় শিয়ালের উপদ্রব খুব বেড়ে গেছে, আমরা মানুষ ঠিকঠাকভাবে মাঠে ঘাটে যেতে পারছি না। এটা আমি চাই যে বন দপ্তর বা সরকারি দপ্তরে যারা আছেন এটাকে রীতি রকমভাবে ব্যবস্থা নিয়ে আপনারা সেটাকে সমাধান করুন।
খাবার টাবার পাচ্ছে না, ঝোড় জঙ্গলে তো এখন বাড়িঘর সব দিকেই হয়ে যাচ্ছে, তারই জন্য এখন আক্রান্ত হয়ে যাচ্ছে। বাড়িঘর তো সবই হয়ে যাচ্ছে, ঝোড় ঝাড়ে সবই বাড়িঘর হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুরো বন দপ্তরের গাফিলতি। বন দপ্তরের কোনো সাহায্য এবং সহযোগিতা যে ওগুলোকে নিয়ে এসে যে কোনো খাবার দাবার সংগ্রহ করবো বা ধরে রাখবো, বন দপ্তর পারে তো, কিন্তু বন দপ্তরের কোনো সাহায্য এবং সহযোগিতা নেই, তার জন্যই সব লোকগুলো আক্রান্ত হচ্ছে।
প্রায় 12 থেকে 13 জনকে কামড়ানো হয়েছে আর কি। দুজন রাস্তাতে যেতে চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে।
পরপর তারপরে তখন আবার কামড়েছে, তারপরে 13 জনকে।
হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি। 13 জনকে কামড়েছে টোটাল আর কি।
কোন জায়গা হয়েছিল?
সিঙ্গার গ্রামের মধ্যে হয়েছে, নবগ্রাম।
নবগ্রাম। তোমার নাম?